পাঠাও থেকে যে কোনো খাবার অথবা ফুড অর্ডার করার পর সেটি কীভাবে বাতিল করবেন, অর্থাৎ কীভাবে ক্যান্সেল করবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আমরা অনেক সময় পাঠাও থেকে ভুল খাবার অর্ডার করে থাকি, যা পরবর্তীতে আমাদের ক্যান্সেল করতে হয়। তো কীভাবে অর্ডার ক্যান্সেল করবেন অথবা বাতিল করবেন দেখিয়ে দিচ্ছি। তো welcome. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার পাঠাও অ্যাপে চলে যাবেন। তো পাঠাও অ্যাপ্লিকেশনে চলে আসলাম। তো আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখন আমি একটি খাবার অর্ডার করে আপনাকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি কীভাবে পাঠাও থেকে ফুড অর্ডার ক্যান্সেল করতে হয়। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফুড অপশন আছে। তো এখান থেকে জাস্ট এই যে ফুডে ক্লিক করব, অথবা এখান থেকে অলে ক্লিক করে তারপর এখান থেকে এই ফুড অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখান থেকে একটি খাবার আমি বেছে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকুন কীভাবে অর্ডার ক্যান্সেল করতে হয়। তারপর এখান থেকে জাস্ট এই ফুডে ক্লিক করলাম। তো ক্লিক করার পর জাস্ট এখান থেকে এই দেখতে পাচ্ছেন এই বিফ খিচুড়িটি আমি অর্ডার করবো। এখান থেকে এটি অর্ডার করে আপনাকে দেখাচ্ছি। তো জাস্ট এটাতে অ্যাডে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে জাস্ট আমি চেক আউট এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার আছে। তো এখান থেকে প্লেস অর্ডার ক্লিক করব। তো ক্লিক করার পর জাস্ট আমি অর্ডারটি কনফার্ম করে দিচ্ছি। তো এখান থেকে জাস্ট আমি এখন কনফার্মে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন অর্ডারটি কনফার্ম হয়ে গেল। তো এখন আমি এই অর্ডারটি আপনাকে ক্যান্সেল করে দেখাবো কীভাবে অর্ডারটি বাতিল করতে হয়। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে অর্ডার রিসিভ এরকম বাটন থাকবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে টেক্সট মেসেজ করার একটি অপশন থাকবে। এর উপরে দেখতে পাচ্ছেন আপনার যে অর্ডারটি কনফার্ম করেছে, অর্থাৎ যে অর্ডারটি অ্যাকসেপ্ট করেছে তার নাম দেখাবে এখানে। তো জাস্ট এখান থেকে তার নামের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনাকে টাইপ এ মেসেজ, এখানে আপনার মেসেজ করতে হবে। তো এখানে আপনাকে লিখতে হবে আমি অর্ডারটি বাতিল করতে যাচ্ছি অথবা ক্যান্সেল করতে যাচ্ছি। এরপর এখানে আপনার সমস্যার কথা বলবেন, কী কারণে আপনি অর্ডারটি নিতে যাচ্ছেন না। তো এখানে আমি লিখে দিচ্ছি ভুল কারণে ভুল খাবার অর্ডার করে ফেলেছি, তার কারণে এখানে আমি অর্ডারটি ক্যান্সেল করব। তারপরে এখান থেকে আপনার রাইডার আপনাকে কল করবে, অথবা আপনার রাইডার কল যদি না করে তাহলে আপনি এখানে উপরে দেখতে পাচ্ছেন কল বাটন আছে, এখানে ক্লিক করে রাইডারকে কল করে দিবেন। কল করে আপনার সমস্যার কথা বলবেন, তাহলে এখান থেকে তারা আপনার অর্ডারটি ক্যান্সেল করে দিবে। আর অবশ্যই আপনি যখন অর্ডার করবেন তো অর্ডার করার সাথে সাথে আপনি অর্ডারটি ক্যান্সেল করার চেষ্টা করবেন, না হলে কিন্তু পরবর্তীতে আপনার ক্যান্সেল হওয়ার সম্ভাবনা কম রয়েছে। তো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ অপেক্ষা করার পর এরকম একটি পেজ আমাকে দিয়ে দিয়েছে। এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করার পর এখান দেখতে পাচ্ছেন নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্যান্সেল অর্ডার বলে একটি অপশন চলে আসছে। তো এখানে যদি আমি এখন ক্যান্সেল অর্ডার ক্লিক করি তাহলে কিন্তু আপনার অর্ডারটি ক্যান্সেল হয়ে যাবে। তো এখান থেকে এখন জাস্ট আমি ক্যান্সেল অর্ডারে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনাকে যে কোনো একটি রিজন সিলেক্ট করতে হবে কী কারণে আপনি অর্ডারটি ক্যান্সেল করতে যাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। তো এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম চেঞ্জ অফ প্ল্যান। তো এটা সিলেক্ট করে দিলাম। তো আপনি যে কোনো একটি সিলেক্ট করে তারপর এখান থেকে ক্যান্সেল অর্ডারে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন অর্ডার ওয়াজ ক্যান্সেলেড, অর্থাৎ অর্ডারটি আমার ক্যান্সেল হয়ে গেল। তো এই ছিল প্রসেস কীভাবে পাঠাও থেকে যে কোনো অর্ডার ক্যান্সেল করতে হয় অথবা বাতিল করতে হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।